আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি ওবরাকাতু। সম্মানিত দর্শক শ্রোতা, সম্মানিত ভিউয়ার্স, আজকের ভিডিওতে আপনাদের জন্য 2000 বছরের পুরাতন 2000 বছর আগে সংরক্ষণ করা সতী লজ্জাতুন্নেছা একটি কিতাব নিয়ে হাজির হলাম। এই কিতাবের মধ্যে আপনি পেয়ে যাবেন গোপন আমল, গোপন তন্ত্র এবং গোপন মন্ত্র, ইসলামিক তদবির। এখানে পেয়ে যাচ্ছেন প্রয়োজনীয় তন্ত্র মন্ত্র, কিভাবে আপনি কাজ করবেন সেই কাজ পেয়ে যাচ্ছেন। তন্ত্রের কিছু প্রয়োজনীয় কথা, বশীকরণ টোটকা, দুই ব্যক্তির মধ্যে ঝগড়া সৃষ্টি করা। এরপরে পেয়ে যাচ্ছেন দূরের দেশের খবর জানার মন্ত্র, জিন ভূত কালো জাদু নষ্ট করার মন্ত্র এবং কিছু আমল, কিছু নিয়ম। চেহেল কাফের উপকারিতা, চেহেল কাপ দ্বারা কত উপকারিতা আপনি হতে পারবেন। আশিক জিন বশীভূত করার নিয়ম, যুবতীকে আকর্ষণ করা 100% পরীক্ষিত কাজ। 14 দিনে মহাবশীকরণ, 16 ঘন্টায় বশীকরণ, হায়দারি বশীকরণ মহামন্ত্র, শত্রুর বাড়িতে জিন চালান, জিন চালান করা মিশরীয় নকশা, পরিচালন বশীভূত করা, পরীর রানী সালমাকে বশ করার মন্ত্র, বশীকরণ নজরবন্দি মন্ত্র, শব্দবতী মেয়েকে বাস্তবে পাওয়ার মন্ত্র। এছাড়াও এই কিতাবের মধ্যে আপনি পেয়ে যাবেন গোপন মন্ত্র এবং গোপন তন্ত্র। যারা আমাদের থেকে এই কিতাবটি সংরক্ষণ করতে চান, এই কিতাবটি আপনারা ছেলে এবং মেয়ে সকলেই সংরক্ষণ করতে পারবেন। বাংলাদেশের 64 জেলায় কুরিয়ার সার্ভিসের মাধ্যমে পাঠিয়ে দেওয়া হবে। কিতাব হাতে পেয়ে টাকা দেবেন। অর্ডার করার জন্য আমাদের স্ক্রিনে দেখানো নাম্বারে কল করুন। আর প্লিজ আমাদের চ্যানেলটি সকলে সাবস্ক্রাইব করে দিন, আমাদের সাথেই থাকুন এবং নতুন নতুন ভিডিও পেতে আমাদের চ্যানেলটি লাইক করুন, সাবস্ক্রাইব করুন। তো এই কিতাবের মধ্যে আছে অনেক পুরাতন, আগে অনেক আগের ইসলামিক মন্ত্র, যেগুলো দিয়ে আপনি কাজ করার সাথে সাথে 100% কাজ হবে। যেমন এখানে পেয়ে যাচ্ছেন হাজিরা দেখার সহজ নিয়ম, ঠিক আছে? হাজিরা দেখতে পারবেন রোগের কি সমস্যা, কি কি হয়েছে, ঠিক আছে? নিজের প্রেমে কাউকে উতলা করার মন্ত্র, স্বামী বা স্ত্রীকে বশীকরণ, হায়দারি মন্ত্র, ঠিক আছে? তো যারা এই কিতাবটি আমাদের থেকে সংরক্ষণ করতে চান, আমাদের স্ক্রিনে দেখানো নাম্বারে কল করুন। অল্প কিছু কিতাব আছে, দ্রুত যোগাযোগ করুন, 2000 বছর আগের কিতাব। তো সকলেই ভালো থাকেন, আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি ওবরাকাতুহ।